রোজকারের মতোই দিনটা শুরু করলাম দোকান থেকেই। এই যে দোকানে চলে এসেছি, আগে বাইরে গিয়ে শাটারটা খুলে দোকানে যে বাইরে মালগুলোকে ঝুলিয়ে রাখা হয় সেই মালগুলোকে ঝুলিয়ে দিয়ে চলে এসেছি, ঝাড়ু মারবো। আজকে যেহেতু খদ্দের দাঁড়িয়ে নেই, তাই জন্যে আগে দোকানটা ঝাড়ু মেরে নেব। খদ্দের থাকলে আগে খদ্দের ছেড়ে তারপরে দোকান ঝাড়ু মারা হয়। এখন যেহেতু কেউ নেই, কাজটা এগিয়ে নিই। পালং শাকগুলো খেতে দিয়েছিল বান্ধবী, বান্ধবীদের বাড়িতে চাষ করেছিল, সেখান থেকে কিছুটা আমাকে দিয়েছিল। কিছুটা রান্না করেছি আর কিছুটা এই যে রেখে দিয়েছিলাম ফ্রিজেতে। কিন্তু পড়ে থেকে থেকে জিনিস নষ্ট হবে, আর কোনো জিনিস নষ্ট করতে না আমার ভীষণ গায়ে বাঁধে। তাই পালং শাকগুলোকে কুচিয়ে নিয়েছি, সাথে কিছুটা ধনিয়া পাতা নিয়েছি আর নিয়েছি আদা। পেস্ট বানিয়ে এই যে জুস করে নিয়েছি। এরকম জুস খেতে বেশ ভালোই লাগে। ছেঁকে নিয়েছি আর এই যে ছিপড়ে অংশটা রয়েছে এটাকে রেখে দিয়েছি। এটা দিয়ে কিছু একটা বানিয়ে নেব। কোনো জিনিস ফেলতে বলি না, আমার একদম ভালো লাগে না, তাই এটাকে রেখে দিয়েছি, কোনো কাজে লাগিয়ে নেব। আর এইদিকে এই জুসটাকে গ্লাসে নিয়ে নিচ্ছি। দেখতে যেরকম কালারফুল, খেতেও সেরকম শরীরে কিন্তু বিরাট উপকার। বাড়িতে যাই বানাই না কেন সকলেই খায়। এই যে মামসোনা প্রথমে খেতে চাইছিল না, কিন্তু এখন খেয়ে দেখছে ভীষণই ভালো, টেস্টি, কোনো তিতো নয়। ও প্রথমে ভেবেছিল এটা তিতো, তাই জন্যে একটুখানি মানে নাক মুখ কুচকাচ্ছিলো, কিন্তু খেয়ে যখন এক ঘোট খেয়ে যখন বুঝলো যে এটা তিতো নয়, খেতে ভালো, তো এই যে খুশি হয়ে খেয়ে নিচ্ছে। আর আমি তো মনে করি এরকম ঘরে বানানো জিনিস একদম শরীরের পক্ষে ভালো। সকালে টিফিন বানানোর জন্য আর সময় করে উঠতে পারিনি, দোকানেও যে থাকতে হবে, তাই জন্যে একবারে ভাত বসিয়ে দিয়েছি। সকালেও দুটো খাওয়া হয়ে যাবে আর দুপুরবেলাও ভাত খাওয়া হয়ে যাবে। সারা বছর অপেক্ষা করে বসে থাকি কবে এই মেথি শাক উঠবে। যতদিন মেথি শাক পাওয়া যাবে ততদিন আমার ঘরে এই মেথি শাকের দেখা পাওয়া যাবে। মেথি শাক খেতে আমার এত ভালো লাগে কি বলবো। আজকে নিরামিষ রান্না করব, তাই জন্যে এই যে বেগুন দিয়ে মেথি শাক করব। পেঁয়াজ রসুন দিলেও ভীষণ ভালো লাগে, কিন্তু আজকে পেঁয়াজ রসুন ছাড়াই করব। আগেই বললাম আজকে নিরামিষ রান্না হবে, তাই জন্য এই দেখো এদিকে মটর ডাল ভিজিয়েছিলাম, তার মধ্যে একটু কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা দিয়ে বেটে নিয়েছি। যেদিন যেদিন নিরামিষ রান্না হয় সেদিন সেদিন যদি আমার বাড়িতে একটু ডালের বড়া থাকে বা একটু পনিরের সবজি থাকে, আর কিছু লাগে না। নাহলে নিরামিষ সেরকম খেতে চায় না। ওদের এক টুকরো মাছ একটু ডিম ফেলে দিলে ওরা কিন্তু ভীষণ খুশি হয়ে যায়। যেহেতু আজকে নিরামিষ তাই জন্য ডালের বড়া করেছি, আজকে আর পনির করিনি। দেখো কতটা ঝোল রেখেছিলাম, সব টেনে নিয়েছে ডালের বড়াতে। এই রান্নাটাই বাকি আছে, এইটুকুটা হলেই হয়ে যায়। আহ, সারা ঘর মোমো করছে মেথি শাকের গন্ধে, আমার এত ভালো লাগে কি বলবো বন্ধুরা। এই দিয়েই তো আমার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তোমাদের কার কার পছন্দের এই খাবারটা? মামসোনাকে নিয়ে স্কুলে গিয়েছিলাম, আসার পথে এই তিনটে গাছ নিয়ে এসেছিলাম, তাই মামসোনা ড্যাডি এগুলোকে আবার বসিয়ে দিয়েছে। কি ভালো লাগছে দেখতে, তাই না বন্ধুরা? এর ঠিক নাম আমি জানি না, তোমরা জানলে অবশ্যই বলো। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।